নৈতিকতা, শৃঙ্খলা ও পেশাদারিত্বকে ধারণ করে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সারা দেশে দায়িত্ব পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনে গত চব্বিশ ঘন্টার উল্লেখযোগ্য কার্যক্রমসমূহ দেখে নেই। সিলেট জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি মিষ্টির দোকানে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। নোয়াখালীতে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি দোকানে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। বরিশাল জেলা প্রশাসনের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে পাঁচটি দোকানে বাইশ হাজার টাকা জরিমানা করা হয়। ফরিদপুর জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত যৌথ অভিযানে দুই হাজার কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। রাজধানীর sir Salimullah medical college Mitford হাসপাতালে মোবাইল চোর আটক করে পুলিশের নিকট হস্তান্তর করে হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। শেরপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি ব্যবসা প্রতিষ্ঠানকে দশ হাজার পাঁচশত টাকা জরিমানা করা হয়। জামালপুরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে পাঁচটি দোকানে সাঁইত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। নওগাঁ জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি ফ্যাক্টরিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। নেত্রকোনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি মিষ্টির দোকানে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়। পাবনা জেনারেল হাসপাতালে কর্মরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর আটক করে পুলিশের নিকট সোপর্দ করা হয়। বান্দরবানে উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণে পরিচালিত বিশেষ অভিযানে তিন মাদকসেবীকে আটক করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।